হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another blog. আমি সৌমিতা, সকাল সকাল ছাদে চলে এসেছি। আর এখানে দেখো ডবল টগর যেগুলো হয় সেগুলো কিন্তু আমার ছাদ বাগানে আবার ফুটেছে, আর ওইদিকে কিন্তু কুড়িয়েও হয়েছে। তারপরে আমি টিফিন করেছিলাম আজকে মুসুর ডাল, এদিকে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি আলু দিয়ে করেছিলাম, আর তার সঙ্গে এদিকে ছিল ডিম ভাজা। আর ওদিকে না নিম পাতা ভেজে রেখেছিলাম, সেটা শেয়ার করা হয়নি, সেটাও টিফিনেও নিয়ে যাবে। এদিকে আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আজকেও সকাল সকাল স্কুল যাওয়া আছে। আর তারপরে দেখো এই যে আমি ওভারব্রিজে চলে এসেছি, ট্রেনও কিন্তু দিয়ে দিয়েছিল, আর ট্রেনে এত ভিড় ছিল যে কিছুই ভিডিও করতে পারিনি। তারপরে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে মায়ের এখানে এসেছিলাম। আর এই যে দেখো আমাদের মাফিন পুচকুটা কি সুন্দর করে বসে আছে। তারপরে এখন আমার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন আমি স্কুলে যাচ্ছি। স্কুল থেকে ফিরে এসে মায়ের কাছে খাওয়া দাওয়া করলাম। মা ওদিকে একটা বাটা বা ভর্তা মতো করেছিল, মৌরলা মাছের চচ্চড়ি, এদিকে ছিল মাছ, আর তার সঙ্গে ছিল ডাল, আর ছিল মাছের ডিমের বড়া। খাওয়া দাওয়া করে রেস্ট করে আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাবো বলে। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে সাথে থাকতে হবে। তো যথারীতি আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমি কিন্তু আজকে শ্বশুর বাড়িতে ফেরত যাব না, আমি আজকে চলে এসেছি হাতিবাগানে। আমার কিছু টুকটাক জিনিস কেনাকাটা করার আছে। আজকে এত পরিমাণে গরম ছিল যে এসেই কিন্তু আমরা আগে একটুখানি জুস বা শেক খেয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম অরিও শেক, আর আমার মা নিয়েছিল কিটক্যাট শেক। কেনাকাটা করার সময় তো ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি, আর তারপরে আবার গরম লাগছিল, সেই জন্য আমরা চলে এসেছিলাম জুস খেতে। আমি নিয়েছিলাম মৌসাম্বি জুস, আর আমার মা নিয়েছিল পাইনাপেল জুস। এখানে কি সুন্দর ছুরি দিয়েই ওরা পাইনাপেল কেটে দেয়, আমার সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার মৌসাম্বি জুস কিন্তু ঝটপট করেই রেডি হয়ে গেছিলো, সেরম তো কিছু ঝামেলা ছিল না। চলো এখন খেয়ে নিই। আর এদিকে রেডি হচ্ছে পাইনাপেল জুস।
পাইনঅ্যাপেল জুসও এখন চলে এসেছে। কারা কারা এই জায়গাটা চিনতে পারছো একটুখানি কমেন্ট করে জানিও যে কারা কারা হাতিবাগান থেকে শপিং করতে ভালোবাসো। তারপরে এখানে শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে যে কালী ঠাকুরের মন্দিরটা রয়েছে সেখানে আমরা একটুখানি নমস্কার সেরে নিয়ে দেখি যে এইরকম একটা পুচকুস বিড়ালকে ছানা এখানের মধ্যে বসে রয়েছে। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী কিনেছি। আমি একটা কাঠের চিরুনি নিয়েছিলাম, তার সঙ্গে এই যে একটা ব্যাগ নিয়েছি, এটা স্লিং হিসাবে ইউজ করা যাবে, আবার হ্যান্ডেল দিয়েও ইউজ করা যাবে। আর তার সঙ্গে কিন্তু আমি আরও একটা ব্যাগ নিয়েছিলাম যেটা কিন্তু কোনো অকেশান পারপাসে নেওয়া যাবে। এটার মধ্যে না একটু স্পার্কেল টাইপের দেওয়া রয়েছে, আমি আর এটা খুলে তোমাদের দেখালাম না। আর এই যে এখানে আরেকটা ব্যাগ রয়েছে, এই ব্যাগটাও আমি নিয়েছিলাম। এটার কিন্তু আমার সামনের ডিজাইনটা ভীষণ সুন্দর লেগেছে, তাই আমি নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি আরও একটা ছাতা, কেসিপালের একটা ছাতা নিয়ে নিয়েছি। এটা বেশ সুন্দর কালারটা, মানে এটা রেড বলবো না, ইটের যে কালারটা হয় সেই কালারটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।